মমিনের সামনে যখন আল্লাহর নাম নেওয়া হয় রে যুবক, মমিনের সামনে যখন জিকির করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, মমিনের শরীরের রোমগুলা দাঁড়াইয়া যায়। ও আমার মুসলমান বাবারা, জবান দিছে আমার আল্লাহ, জবানটা নাড়াইয়া উঁচু আওয়াজে সবাই বলেন, মমিনের ঈমান বাড়াইয়া দেয় কে? এই আনো সবাই কথা কানা, জোরে কন কে? তাহলে আমার মুসলমান বাবারা এদিক সেদিক নজর হবে না রে বাবা, গভীর মনোযোগ দিয়া শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওগো গোটা দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ বানাইলাম মাটির দ্বারা, আবার আমি আল্লাহ মাটির গর্ভে নিয়ে যাব। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার ওই মাটি থেকে পুনরুত্থিত করবে কে? তাহলে আমাদের প্রথম মানব যাকে আল্লাহ তাআলা বানাইলে মাদি আব্বা, তার নাম হলো হযরত আদম পয়গাম্বার। এই আদম পয়গাম্বারকে আল্লাহ তাআলা বানাইছেন কির দ্বারা? কথা কন, কির দ্বারা বানাইছে? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করলেন, ওগো ফেরেশতারা, আমি দুনিয়ার জমিনে একদল প্রতিনিধি বানাইতে চাই রে ফেরেশতারা। ফেরেশতারা ডাক দিয়া বলে, মালিক, আমরাই তো আপনার দাসত্ব গোলামি করি, আমরাই তো আপনার তসবিহ পড়ি, আপনার প্রশংসা করি, আপনার গুণগান গাই, কেন আপনি আবার মানব বানাইবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওগো ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি রে তোমরা তা জানো না। মুখের দাগে বিচলিত তুমি দেখো ইনি বারে বার, আত্মার কোন খবর রাখো কি, সে যে কুৎসিত কদাকার। এহ জীবনে বিবর তুমি নেই মরণের খবর, তুমি যে ভাই নামে মুসলিম কাজে ইবলিশের দোসর। মিনারে মিনারে তাকবীর ধ্বনি যায় শোনা যায় আজ, হৃদয় রাজ্যে কাফন ধরানো নেই সে ধ্বনির খোঁজ।
ঘুমিয়ে কাজা করেছে ফজর, তখনই জাগনি যখনই জোহর। হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবেরি শুনিয়া যান। এখনো কাতারে হওরে শামিল, ইশাতেই আছে স্থান। বাদসে আমামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান। দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়া নিশান। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হামেশা জিকির কর মুমিন, গাফেল থাইকা না। হামেশা জিকির কর মুমিন, গাফেল থাইকা না। ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ আমরা সবাই জান্নাতে যেতে চাই। কোথায়? জোরে বলেন। আমরা তো পান খাবো, ভাত খাবো, সব কিছু খাবো। আল্লাহ মমিন বান্দার জন্য সব কিছু ওয়াকফ করে দিছে। সুবহানাল্লাহ। কোনো কিছু বাদ নাই, কত কিছু খাই আমরা, আল্লাহ সব কিছু খাইতে কইছে। তবে তিন ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিছেন, আর জাহান্নাম তাদের জন্য ওয়াজিব হয়ে গেছে। কয় ব্যক্তি বলছি বলেন? কথা কইতে হইবে ভাই, বোবার মতন বসে থাকলে হবে না। মুখের ভিতরে সুপার গুল দিয়ে আটকাইবেন, আল্লাহ তো ইচ্ছা করলে অক্ষণ ডিজিটাল কায়দায় জবান বন্ধ করে দিতে পারে। আচ্ছা বলুন তো, ক্ষমতা কি আল্লাহর নাই? কথা বলান আছে? তাই কয় ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিছে বলে? নাম্বার ওয়ান, পিতা মাতার অবাধ্য সন্তান। পিতা মাতার অবাধ্য সন্তান। দুই নম্বরে দুই নম্বরে দাউস মহিলা, যেই মহিলা বেপর্দায় চলাফেরা করে, যেই মহিলা বেপর্দায় চলাফেরা করে। তিন নম্বরে তিন নম্বরে নেশাখোর। তিন নম্বরে কি জোরে বলেন? তা কয়টা বলছি আমি? তিন ব্যক্তি। এক নম্বরে হলো পিতা মাতার অবাধ্য সন্তান, দুই নম্বরে হলো দাউস মহিলা, তিন নম্বরে হলো নেশাখোর। এই তিন ব্যক্তির জন্য আল্লাহ কি করছেন? জান্নাত হারাম করে দিছেন, জাহান্নাম তাদের জন্য ওয়াজিব হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী পৃথিবীর বুকে অসংখ্য অগণিত নবী রাসূল বানাইছেন। তাদের ভিতর থেকে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম আমাদের আদি আব্বা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইছেন। কি বলেন, ঠিক কি না? আমাদের আদি আব্বার নাম কি জোরে বলেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে বানাইছেন আল্লাহ। কি দ্বারা বানাইছেন বলেন তো সবাই, কথা বলেন, কি দ্বারা? মিন্নাহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
একটু জোরে কর না আল্লাহু আকবার, আর একটু জোরে কর। হম হয় না, কারণ আল্লাহু আকবার আইব কিভাবে? সুদ খাইতে খাইতে জবান অপবিত্র হয়ে গেছে, আর মিথ্যা কথা কইতে কইতে এখন মিথ্যা কথারে বানাই হেলাইছে বিড়ি সিগারেটের মতো। কি কইছে কথা বলেন না, কি ঠিক না? এখন সত্য কথা আসে না, আল্লাহর নাম আসে না ভিতর থেকে। একটু জোরে বলেন না আল্লাহ, একটু জোরে বলেন আল্লাহ। তাহলে আমি কোরআন তেলাওয়াত করবো, আপনারা জোরে আল্লাহু আকবার বলবেন, বলবেন তো সবাই ইনশাআল্লাহ। তাহলে বলুন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এখনো ভিতরে আছে অনেকে কয় তবারাক দেয় না কা, অনেক সময় তিনি বলে আল্লাহ আকবারটা আমার মনের মতো নয় না, আম্মুকে যত আওয়াজ বাড়বে আমার ওয়াজ ভালো হইবে। আপনারা কি আওয়াজ বাড়াইবেন? আচ্ছা কেনা কেনা বাড়াইবেন? নারায় তাকবীর, নারায় তাকবীর। তাহলে দেখা যাও, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের সামনে যখন আল্লাহর নাম নেওয়া হয় রে যুবক, মুমিনের সামনে যখন জিকির করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনের শরীরের রোমগুলা দাঁড়াইয়া যায়। ও আমার মুসলমান বাবারা, জবান দিছে আমার আল্লাহ, জবানটা নাড়াইয়া উঁচু আওয়াজে সবাই বলেন, মুমিনের ঈমান বাড়াইয়া দেয় কে? এই আনো সবাই কথা কানা, জোরে কন কে? তাহলে আমার মুসলমান বাবারা এদিক সেদিক নজর হবে না রে বাবা, গভীর মনোযোগ দিয়া শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওগো গোটা দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ বানাইলাম মাটির দ্বারা, আবার আমি আল্লাহ মাটির গর্ভে নিয়ে যাব। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার ওই মাটি থেকে পুনরুত্থিত করবে কে?
তাহলে আমাদের প্রথম মানব যাকে আল্লাহ তাআলা বানাইলে মাদি আব্বা, তার নাম হলো হযরত আদম পয়গাম্বার। এই আদম পয়গাম্বারকে আল্লাহ তাআলা বানাইছেন কির দ্বারা? কথা কন, কির দ্বারা বানাইছে? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করলেন, ওগো ফেরেশতারা, আমি দুনিয়ার জমিনে একদল প্রতিনিধি বানাইতে চাই রে ফেরেশতারা। ফেরেশতারা ডাক দিয়া বলে, মালিক, আমরাই তো আপনার দাসত্ব গোলামি করি, আমরাই তো আপনার তসবিহ পড়ি, আপনার প্রশংসা করি, আপনার গুণগান গাই, কেন আপনি আবার মানব বানাইবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওগো ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি রে তোমরা তা জানো না। আদম পয়গাম্বারকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গার মাটি নিয়া, জান্নাতের মাটি নিয়া ফেরেশতাদের মাধ্যমে একটা মাটির পুতুলের মতন তোমার আমার আকৃতি সাড়ে তিন হাত বটির মতন বানাইয়া রাখলো। আমার বন্ধুরা আমার, সর্বপ্রথম যাকে বানাইছেন তার নাম হলো আমাদের আদি আব্বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তারে বানাবার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওগো ফেরেশতারা, তোমরা দলে দলে সকলেই তারে সেজদা করো। কিন্তু বাজান, সমস্ত ফেরেশতারা সেজদা করা শুরু করলো, কিন্তু মুআল্লিমুল মালাইকা আজাজিল ফেরেশতা তারে সেজদা করলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওগো আজাজিল ফেরেশতা, তোমারে আমি মুআল্লিমুল মালাইকা বানাইলাম, ফেরেশতাদের লিডার বানাইলাম, ফেরেশতাদের সর্দার বানাইলাম, তুমি কেন সেজদা করলা না? আজাজিল ফেরেশতা বলে, মালিক, আপনি তো আমাকে বানাইছেন নূর দিয়া, আদম নবীরে বানাইছেন মাটি দিয়া রে, তারে মাটির গতি হইল নিচে আর নূরের গতি হইল উপরে, আমি কিভাবে তারে সেজদা করব? আমার মালিক তোমার আল্লাহ রব্বে কারিম জানাইয়া দিতেছে, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তারে কাফেরদের গফফার বানাইয়া দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তারে জাহান্নামের কীট বানাইয়া দিল। শুধু আল্লাহর একটা হুকুম অমান্যতা করলো গো, আল্লাহ তাআলা তারে লানতের তওয়াফের ডুরি পরাইয়া আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে তার নামটা কাইটা আল্লাহ তাআলা তারে সারা জীবনের জন্য জাহান্নামে তার নামটা লিপিবদ্ধ কইরা দিল। এবার আজাজিল ফেরেশতা যখন মিস্টার ইবলিশ হয়ে গেল রে যুবক, আজাজিল ফেরেশতা ডাক দিয়া বলে, মালিক, তুমি আমারে এত সম্মানের স্থান থেকে যখন নিচে নামাইয়া দিছ গো, আমার দুইটা কথা তোমার কাছে আমি আবদার জানাই, আমার এই দুইটা কথা তোমার মঞ্জুর করতে হবে, কবুল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বলো তুমি কি তোমার দুইটা কথা? বলে, এক নম্বর কথা হলো, মালিক তুমি আমারে কিয়ামত পর্যন্ত হায়াত দিবা। কবুল করছে কে? আল্লাহ কয়, যা কবুল করে নিলাম। দ্বিতীয় নাম্বার আজাজিল ফেরেশতা মিস্টার ইবলিস ডাক দিয়া বলে, ও আল্লাহ, দ্বিতীয় নাম্বার প্রশ্ন হইল, আমাকে তুমি বনি আদমের তিনশো ষাটটা জোড়ায় জোড়ায় ঢোকার মতন তৌফিক দিয়া দেবা। পৃথিবীতে যত পশু পাখি বানাইছো, কীট পতঙ্গ বানাইছো, সমস্ত পশু পাখির যেন আমি আকৃতি ধারণ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যা তোরে আমি তাও ক্ষমতা দিয়া দিলাম। বলে, তোমার বনি আদমরে আমি ধোকা দিয়া বোকা বানাইয়া তারে আমি জাহান্নামের আমার দলভুক্ত কইরা দেব। তোমার মালিক আমার আল্লাহ রব্বে কারিম জানাইয়া দিতেছে, এ মিস্টার ইবলিস শোনো, যে মুমিন বান্দা আমি আল্লাহর উপরে ঈমান আনয়ন করবে, যে মুমিন বান্দা হারে আল্লাহকে ভয় করবে, নামাজ পড়বে, যে মুমিন বান্দার সিনার ভিতরে কোরআন থাকবে, জিকির করবে, ওর ঈমান তুই নষ্ট করতে পারবি না। ওই বান্দার সঙ্গে কালেকশন হলো আমি আল্লাহর সঙ্গে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আর একটু জোরে বলেন না, আল্লাহু আকবার। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়া শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তুমি যখন আমি আল্লাহর দিকে এক হাত তাকাবা, আমি আল্লাহ তোমার দিকে দশ হাত আগাইয়া দেব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। একবার বলছেন জান্নাতের ভিতরে একটা গাছ হয়ে গেছে, সুবহানাল্লাহ কেন? আর একবার বলছেন আপনার নামে আর একটা জান্নাতে গাছ হয়ে গেছে। আবার আর একবার বলছেন আর একটা জান্নাতে গাছ হয়ে গেছে। ওরে আমার মুসলমান বাবারা, কেন সুবহানাল্লাহ বলতে চাবা না? একবার যদি সুবহানাল্লাহ বলো, তোমার আমার নামে জান্নাতের ভিতরে একটা ফল বৃক্ষ গাছ রোপণ হইয়া গেছে রে। ওই গাছটার ছাওয়া একটা তেজি শিয়াল ঘোড়া যদি পাঁচ শত বছর পর্যন্ত দৌড়ায়, তারপরও তার ছাওয়া অতিক্রম করতে পারবে না। তাহলে আবার মুসলমান বাবারা, মিস্টার ইবলিসকে আল্লাহ তাআলা জাহান্নামের কীট বানাইয়া দিল, কাফেরদের লিডার বানাইয়া দিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম পয়গাম্বারকে বানাবার পরে আল্লাহ তাআলা বললেন, ওগো ফেরেশতারা রে, এবার তার কাছে তোমরা আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যখন রুহ দান করলেন, রুহ দান করার পরে আরে আদম পয়গাম্বার মালিকের দরবারে শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও মুসলমান বাবারা, প্রশংসা চলবে কার? কথা কান, প্রশংসা চলবে কার? আদম পয়গাম্বার প্রশংসা করলেন আলহামদুলিল্লাহ, কার? ফেরেশতারা বললেন ইয়ারহামুকাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুর বন্ধুর আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম পয়গাম্বারকে বানাবার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আদম নবী রে, তুমি জান্নাতের ভিতরে থাকো, কোনোদিন তোমারে জান্নাত থেকে বের করা হবে না। জান্নাতের ভিতরে যা দেখতে চাই দেখো, যা খাইতে চাই খাও, যা তোমার মন চাই করো, কোনোদিন তোমারে জান্নাত থেকে বের করা হবে না। ওয়াজাউজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম পয়গাম্বার জান্নাতের ভিতরে করে গভীর রজনীতে আল্লাহ তাআলা তার ডান পাজরের থেকে আরে হাড্ডি নিয়া হযরত হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামকে বানাইলেন। লম্বা ইতিহাস রে বাবা, দুইজনকে আল্লাহ বানাবার পরে বিবাহ শাদী সমাপ্ত করার পরে তাদেরকে আল্লাহ অর্ডার করছেন, তোমরা জান্নাতে ঘোরো, যা মন চায় খাও, যা দেখতে মন চায় দেখো, কিন্তু একটা ওয়াদা, জান্নাতের ভিতরে একটা ফল বৃক্ষ গাছ আছে রে, ওই গাছটার নাম হলো গন্ধম গাছ, ওই গাছের কিনারেও যাবা না, যদি যাও তাহলে কিন্তু তোমরা কিন্তু আরে আরে জান্নাত থেকে নেমে যেতে হবে, তাহলে তোমরা কিন্তু শয়তানের দলভুক্ত হইয়া যাবা, তোমরা কিন্তু জাহান্নামী হয়ে যাবা। আল্লাহর হুকুম আহারে অমান্যতা করলো, তাদের শরীর থেকে জান্নাতের পোশাক চলে গেল। এবার তারা লজ্জায় নাই রে বাবা। এবার আদম পয়গাম্বার আম্মা জান হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের পোশাক তাদের শরীর থেকে নিয়ে গেল। এবার আল্লাহ তাদেরকে দুইজনকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিল। দুইজন দুই প্রান্তে বসিয়া এত কান্না করতেছে রে বাবা, মালিকের দরবারে। আহারে দিন যায় রাত যায় কিন্তু কান্না কমে না, শতে শতে দিন চলে গেল, রাত্র চলে গেল, আহারে তাদের তো দোয়া কবুল হইতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আহারে তাদেরকে তাদের জবান দিয়া বের হয়ে গেল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আদম পয়গাম্বর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন মালিকের দরবারে বলে, মালিক আমরা জুলুম করেছি আমাদের নফসের উপরে, আমরা হারে আমরা জুলুম করেছি আমাদের আত্মার উপর। ওয়াইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও পরওয়ারদিগার আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। সাথে সাথে দোয়া কবুল করলেন কে? একটু জোরে বলেন কে? ও আমার বাবা, ও আমার মুসলমান বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বিশ্ব নবীরে বানাইলেন। বিশ্ব নবীরে বানাবার পরে আল্লাহ তাআলা তারে সর্বশেষ নবী হিসাবে পাঠাইলেন। সংক্ষেপে বলতেছি, তোমার আমার নবী মক্কার জমিনে আগমন করলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বিশে আগস্ট সোমবার সুবহে সাদেকের সময় মক্কা নগরীতে কোরাজ বংশে মা আমেনার গর্ভ থেকে আব্দুল্লাহর ঔরস থেকে দুনিয়ায় আগমন করলো রে যুবক। বিশ্ব নবী দুনিয়ায় আসার পরে বাবারে হারাই ফেললো ছয় মাসের সময়, ছয় বছরের সময় মাকে হারাইলো, আট বছরের সময় তার দাদা জানকে হারাইলো রে বাবা। মায়ার নবী আস্তে আস্তে বড় হইতে লাগলো। মায়ার নবীর বয়স যখন পঁচিশ বছর হইয়া গেল গো, মায়ার নবীকে খাদিজার জন্য বিবাহের প্রস্তাব দিল। বিবাহ শুরু হয়ে গেল। হঠাৎ তার চাচা আবু তালেব মারা গেল। কিছুদিন পরে যাইতে না যাইতে তার সহধর্মণী খাদিজাও মারা গেল। এবার মায়ার নবী শোকের ছায়ার তলে পইরা গেল। মায়ার নবী ডাইনে তাকায় কেউ তাকায় না রে যুবক, বামে তাকায় মা নাই বাবা নাই। মক্কার জমিনে সমস্ত বেঈমানেরা মায়ার নবীরে তাড়াইয়া দিতেছে। বেঈমানেরা মায়ার নবীরে এতভাবে টর্চারিং করতেছে। মায়ার নবী বলে, মক্কাবাসী ভাইরা, আমারে মাইরেন না, আমি ছোটবেলায় মা হারাইছি, ছোটবেলায় বাবা হারাইছি, আমার মা নাই বাবা নাই দাদা নাই দাদু নাই, আমারে যদি আপনারা মারেন রে, কে আমাকে কুলে তুলে নেবে? মায়ার নবী গাছার গাছের তলে বৈশা থাকে, মায়ার নবী পাহাড়ের তলে একা একা বৈশা বৈশা কান্না করে আর বলে, আল্লাহ ও আল্লাহ, এখন আমি কার কাছে যাব? মায়ার নবী সিদ্ধান্ত নিল, ওই যে তায়েফে আমার তো ছোটবেলার দুধ মা হালিমাতুস সাদিয়া আমার ধাত্রী মা থাকে। মায়ার নবী সিদ্ধান্ত নিল, আমার ধাত্রী মার কাছে যাই আমি কিছুদিন থাকবো। মায়ার নবী হেঁটে হেঁটে তড়িঘড়ি করিয়া রে যুবক তায়েফের ময়দানে চলে গেল রে যুবক।
তায়েফের ময়দানে যাওয়ার পর তায়েফের বড় বড় লিডাররা, বড় বড় সর্দাররা আরে মায়ার নবীরে দেখাই তাদের মেজাজটা গরম হয়ে গেল। যুবকদেরকে লেলিয়া দিল আর বলল, ওই যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ একটা পাগল ছেলে, ও মক্কার জমিনে বহু মানুষ জ্বালাইছে, ও আবু জাহেলকে জ্বালাইছে, উতবা সাহেবারে জ্বালাইছে, ওরে এই তায়েফের ময়দানও থাকতে দেওয়া হবে না, ওরে জলদি করিয়া পাথর মারো। মায়ার নবী বললেন, তায়েফবাসী ভাইরা, আমারে কেউ তোমরা মাইরা না, আরে তোমরা কেউ আমারে মাইরো না।
কারেন্ট জিগির করো, কারেন্ট জিগির করো, লাইনটা চেঞ্জ করো, লাইন চেঞ্জ করো, জিগির করো।
চালু করে, চালু করে। ভাইয়ের আমার, বন্ধুর আমার, মায়ার নবী কি করলেন? তায়েফবাসীদেরকে ডেকে ডেকে বললেন, খারাপ লাগে আপনাদের? এ কথা বলতে হবে, খারাপ লাগে? চলবে, চলবে ইনশাআল্লাহ। কতক্ষণ তা দেখা যাক আজকে কতদূর থাকতে পারেন আপনারা ইনশাআল্লাহ। তাকবীর, একটু হাত নাড়া দেন, নারায়ে তাকবীর। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ভাই বেরাদার যারাই ছিল একে একে সব হারালো, তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, যেতে হবে রওয়ানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। থাকতে পারবে? কথা বলেন, থাকতে পারবেন? যেতেই হবে, ছাড়তেই হবে। কি বলেন, কথা ঠিক কিনা? তাহলে বাবা এদিক সেদিক নজর হবে না। ও আমার পর্দার অন্তরে মা বোনেরা, মাইকের আওয়াজটা দিলের সঙ্গে লাগাই আরে মাগো, কথাগুলা শোনো রে মা, কারণ আল্লাহ তাআলা হেদায়াত কিন্তু নবীর হাতেও দান করেন না, কোন বক্তার হাতে হেদায়াত নাই রে বাবা। জবান দিছে আমার আল্লাহ, জবানটা নাড়াইয়া সবাই উঁচু আওয়াজে বলেন, হেদায়াতের মালিক কে? এই সবাই কথা বলে না, হেদায়েতের মালিক কে? তাহলে বাজান বিশ্ব নবী তায়েফের ময়দানে চলে গেল। তায়েফবাসীরা চতুর্দিকে মায়ার নবীরে ব্যারিকেড দিয়া ফারাইলো। মায়ার নবী তায়েফবাসীদেরকে ডেকে বললেন, ও তায়েফবাসীরা, তোমরা কেউ আমারে মাইরো না। ওই তায়েফের বড় বড় সর্দাররা আর তাদের যুবকদেরকে লেলিয়া দিলেন আর বললেন, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে তায়েফ থেকে তাড়াইয়া দাও। ডান দিক থেকে চোক্কা চোক্কা পাথর মারা শুরু করলো।
বাম দিক থেকে চোক্কা চোক্কা পাথর মারা শুরু করলো, পিছনের থেকে চোক্কা চোক্কা পাথর মারা শুরু করলো, সামনের দিক থেকে চোক্কা চোক্কা পাথর মারা শুরু করলো, বৃষ্টির মতন মায়ার নবীর গায়ে পাথর মারা শুরু করলো। মায়ার নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও তায়েফবাসী ভাইরা, আমি নবী তিন দিনের অনাহারি, আমার পেটের ভিতরে শীতল পাথর বাঁধা। আমি ছোটবেলায় মা হারাইলাম রে যুবক। ওরে যুবক, মায়ার নবী তায়েফবাসীদেরকে ডেকে বলে, ছোটবেলায় বাবা হারাইলাম, আমারে আর আপনারা মাইরেন না। মায়ার নবীরে মারতে মারতে রক্তাক্ত করিয়া ফেলাইল। ও যুবক, মায়ার নবীরে সাহায্য করার জন্য আসমানের ফেরেশতা হাজির হয়ে গেল, পাহাড়ের ফেরেশতা হাজির হইয়া গেল গো। মায়ার নবী কারো সাহায্য নিলেন না। ও আমার মুসলমান বাবারা, জবান দিছে আমার আল্লাহ, জবানটা নাড়াইয়া উঁচু আওয়াজে সবাই বলেন, নবী ভরসা রাখছে কার উপরে?